হোমিওপ্যাথি চিকিৎসা সেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার করুন।
আজ আমরা জানব ত্বকের নানা রকম সমস্যার জন্য সেরা ৬টি হোমিওপ্যাথিক প্রতিকার সম্পর্কে। চলুন শুরু করা যাক। ত্বকের সমস্যায় ভুগলে সঠিক ওষুধটা খুঁজে বের করা কিন্তু বেশ ঝামেলার হতে পারে, তাই না? আজকের এই আলোচনাটা ঠিক এখানেই সাহায্য করতে চলেছে।
দেখুন, চর্মরোগ কিন্তু খুব সাধারণ একটা ব্যাপার। ছোট থেকে বড় যে কোনো বয়সের মানুষেরই হতে পারে। আর এটা যে কি পরিমাণ অস্বস্তি তৈরি করে তা যার হয় সেই বোঝে।
ত্বকের সমস্যার পিছনে অনেক কারণ থাকতে পারে, মানে অ্যালার্জি, ব্যাকটেরিয়া, এমনকি বংশগত বা পরিবেশের প্রভাবও থাকতে পারে। কিন্তু আসল সমস্যাটা হলো অনেক ভিন্ন ভিন্ন রোগের লক্ষণ দেখতে প্রায় একই রকম হয়, আর এতেই সঠিক চিকিৎসা খুঁজে পাওয়াটা কঠিন হয়ে যায়।
তো মূল ওষুধগুলো নিয়ে কথা বলার আগে চলুন এক ঝলকে দেখে নিই কিছু সাধারণ চর্মরোগের নাম, যেগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এই যে দেখুন, একজিমা, সোরিয়াসিস, খোসপাচড়া বা দাদের মতো সমস্যাগুলো, এগুলো খুবই পরিচিত। এছাড়াও আছে ঘামাচি আর নানা রকমের অ্যালার্জিক র্যাশ। এই সমস্যাগুলোর উপর ভিত্তি করেই আমাদের আজকের আলোচনা। আচ্ছা, এবার আসা যাক একদম আসল কথায়, মানে সেই ৬টি বিশেষ হোমিওপ্যাথিক ওষুধ যা এই গাইডের মূল আকর্ষণ। এখানে সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, রোগের নামের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো উপসর্গের ধরনটা বোঝা। মানে ঠিক কী ধরনের লক্ষণ দেখা যাচ্ছে সেটার উপর ভিত্তি করে সঠিক ওষুধটা বেছে নিতে হবে।
চলুন তাহলে এবার ওষুধগুলোর গভীরে যাওয়া যাক। আমরা শুরু করছি প্রথম দুটো ওষুধ দিয়ে, সালফার আর গ্রাফাইটিস।
সালফারের কথা ভাবলেই প্রথমে মাথায় আসে শুষ্ক খসখসে ত্বকের ছবি। এর একটা অদ্ভুত লক্ষণ আছে, চুলকানিলে বেশ আরাম লাগে, কিন্তু তারপরেই শুরু হয় জ্বালা। আর এই চুলকানিটা গরমে, বিশেষ করে রাতের বেলা বিছানার গরমে খুব বেড়ে যায়।
অন্যদিকে গ্রাফাইটিস একদম অন্যরকম। এর প্রধান লক্ষণ হল ত্বকটা ফেটে যায় আর সেখান থেকে মধুর মতো ঘন আঠালো একটা রস বের হয়। এটা সাধারণত ত্বকের ভাঁজে বেশি দেখা যায়, আর এর প্রভাবে ত্বকটা পুরু আর শক্ত হয়ে যায়।
তাহলে পার্থক্যটা একদম পরিষ্কার, তাই না? সালফার হলো শুকনো চুলকানির জন্য, যা গরমে বাড়ে, আর গ্রাফাইটিস হলো ভেজা রসযুক্ত একজিমার জন্য, যেখানে ত্বক ফেটে গিয়ে আঠালো পদার্থ বের হয়। এই স্লাইডটা এক নজরে পার্থক্যটা বুঝতে দারুণ সাহায্য করছে।
চলুন এবার আমাদের পরের দুটো ওষুধের দিকে নজর দেয়া যাক। এদের লক্ষণগুলো কিন্তু বেশ আলাদা।
আর্সেনিক অ্যালবামের ক্ষেত্রে মূল অনুভূতিটা হল অসহ্য চুলকানি, যার সাথে থাকে প্রচণ্ড জ্বালা ভাব। এটা শুকনো একজিমা বা সোরিয়াসিসের মতো সমস্যায় খুব ভালো কাজ করে। আর এর একটা বড় লক্ষণ হল ঠান্ডা লাগলে বা ঠান্ডা জলে চুলকানি আরও বেড়ে যায়। আর এপিস মেলিফিকা, এটা অনেকটা হুল ফোটার মতো অনুভূতি দেয়। ত্বকটা হঠাৎ করে লাল হয়ে ফুলে ওঠে, গরম হয়ে যায়, অনেকটা আমবাতের মতো। এর একটা মজার ব্যাপার হলো, খোলা হাওয়ায় বা ঠান্ডা পরিবেশে থাকলে বেশ আরাম পাওয়া যায়। এবার আমরা এমন দুটো ওষুধের কথা বলবো যেগুলো খুব নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ব্যবহার করা হয়, মানে এদের লক্ষণগুলো বেশ অনন্য। এই কথাটা শুনলেই ডলিক্স ওষুধটার কথা মাথায় আসে। ভাবুন তো একবার, ত্বকের ওপর কোনো দাগ, ফুসকুড়ি বা র্যাশ কিচ্ছু নেই, কিন্তু সারা শরীর চুলকাচ্ছে। তো ডলেক্স হল ঠিক সেই অবস্থার জন্য যেখানে বাইরে থেকে ত্বক একদম স্বাভাবিক দেখাচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে অসহ্য চুলকানি হচ্ছে। আর এই চুলকানিটাও সাধারণত রাতের বেলায় খুব বেড়ে যায়। এবং সবশেষে র্যাস টক্স। এই ওষুধটার কথা বললেই মাথায় আসে ফোসকার ছবি। লাল র্যাশের ওপর ছোট ছোট জল ভর্তি বা পুঁজ ভর্তি ফোসকা, এটাই এর প্রধান লক্ষণ। ঘামাচি, হারপিস বা এই ধরনের অ্যালার্জির সমস্যায় এটা দারুণ কাজ করে। তাহলে এই যে এতগুলো ওষুধের কথা জানলাম, এর থেকে আসল শিক্ষাটা কি? মানে কিভাবে সঠিক ওষুধটা বেছে নেওয়া যাবে, চলুন সেই পদ্ধতিটা একবার সংক্ষেপে দেখে নিই। দেখুন, পদ্ধতিটা কিন্তু খুবই সোজা। প্রথমত নিজের উপসর্গগুলো খুব ভালোভাবে খেয়াল করতে হবে। ত্বকটা কি শুকনো না ভেজা, চুলকানির সাথে জ্বালা আছে কি না। দ্বিতীয়ত, যে ওষুধের বিবরণের সাথে লক্ষণগুলো সবচেয়ে বেশি মিলবে সেটাই বেছে নিতে হবে। আর সবশেষে ব্যবহারের নিয়মকানুন মেনে চলতে হবে। এখানে একটা অত্যন্ত জরুরি বিষয় মাথায় রাখতে হবে। গাইড অনুযায়ী একসাথে অনেকগুলো ওষুধ ব্যবহার করা যাবে না। যে কোনো একটি ওষুধ যার সাথে সমস্ত লক্ষণ সবচেয়ে ভালোভাবে মিলে যাচ্ছে, শুধু সেটাই ব্যবহার করতে হবে। তো এই পুরো আলোচনার পর এখন প্রশ্ন হল, আপনার উপসর্গের সাথে এখানে বলা কোন ওষুধটার সবচেয়ে বেশি মেল পাওয়া যাচ্ছে? মনে রাখবেন, সঠিক পর্যবেক্ষণই কিন্তু সঠিক প্রতিকারের প্রথম ধাপ।